Hello friend, তোমাদের সবাইকে আমার SM football journey YouTube চ্যানেলে আসার জন্য ধন্যবাদ জানাই। তো ফ্রেন্ড, আমি এই যে এখনই ইন্ডিভিজুয়াল প্র্যাকটিসে এসেছি ফ্রেন্ড, আজ আমার প্র্যাকটিস অফ আছে, তো ইন্ডিভিজুয়াল কিছু স্কিল প্র্যাকটিস করলাম উইথ বলে ইমপ্রুভ করার জন্য, পায়ে বল কন্ট্রোল কোয়ালিটি বাড়ানোর জন্য। তো ফ্রেন্ড, আজকে আমি তোমাদের কাছে একটা নতুন ভিডিও শেয়ার করতে চলেছি ফ্রেন্ড। যে ভিডিও সেটা হচ্ছে তোমরা কীভাবে প্র্যাকটিস করলে তোমাদের উইথ বল ইমপ্রুভ করবে, মানে পায়ে বল কন্ট্রোল কোয়ালিটি আগে থেকে অনেক ইমপ্রুভ করবে, তুমি ইজি পায়ে বল কন্ট্রোল করতে পারবে, ইজি পায়ে বল রাখতে পারবে। তো ফ্রেন্ড, সেই ভিডিও আজকে তোমাদের কাছে আমি শেয়ার করতে চলেছি ফ্রেন্ড। এই ভিডিওতে আমি তোমাদেরকে দুটো তিনটে প্র্যাকটিস দেখাবো ফ্রেন্ড। তুমি এই প্র্যাকটিসগুলো সপ্তাহে 2 থেকে 3 দিন ইন্ডিভিজুয়াল প্র্যাকটিস গিয়ে করবে। যেদিন তোমার প্র্যাকটিস অফ থাকবে কোচিংয়ে বা তোমার ক্যাম্পে প্র্যাকটিস অফ থাকবে ফ্রেন্ড, সেদিন তুমি মর্নিংয়ে বা বিকালে গিয়ে ইন্ডিভিজুয়াল এই প্র্যাকটিসগুলো করবে ফ্রেন্ড 2 থেকে 3 দিন সপ্তাহে। তাহলে দেখতে পাবে ফ্রেন্ড তোমার উইথ বল ইমপ্রুভ করেছে, তুমি ইজি পায়ে বল রাখতে পারছো এবং ইজি স্পিড ইউজ করতে পারছো। তো ফ্রেন্ড, আজকে শেয়ার করতে চলেছি উইথ বল ইমপ্রুভ করার জন্য কতগুলো প্র্যাকটিসের ভিডিও। তো ফ্রেন্ড, ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখবে এবং যদি আমার চ্যানেলে নতুন থাকো ফ্রেন্ড, অবশ্যই আমার চ্যানেলকে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবে। তো ফ্রেন্ড, চলো ভিডিওটা শুরু করা যাক।
তো ফ্রেন্ড, ইন্ডিভিজুয়াল প্র্যাকটিসে গিয়ে তুমি কি প্র্যাকটিস করবে, তো তোমাদেরকে আমি এই ভিডিওতে সেই কথাগুলো বলতে চলেছি এবং ফুল স্কিল দেখাবো যে তোমরা প্রথম একদিন ইন্ডিভিজুয়াল প্র্যাকটিসে গিয়ে তুমি কি প্র্যাকটিস করলেই বা তোমার পায়ে বল কোনো কোয়ালিটি বাড়বে এবং তোমার ইমপ্রুভ হবে। তো ফ্রেন্ড, এই ভিডিওর মাধ্যমে আমি তোমাদেরকে সম্পূর্ণ ডিটেলস বলে যাবো যে তোমরা কীভাবে প্র্যাকটিস করবে, কী নিয়মে প্র্যাকটিস করবে, তাহলে তোমাদের ইমপ্রুভ হবে। তো ফ্রেন্ড, প্রথম যেটা বলতে চলেছি, প্রথম ফ্রেন্ড তোমরা দেখতে পাচ্ছ যে আমি একটা একা একা ইন্ডিভিজুয়াল প্র্যাকটিস করছি ফ্রেন্ড। তো আমি আমার উইক ফুটকে ইমপ্রুভ করার জন্য, আমার পায়ে বল কন্ট্রোল কোয়ালিটি বাড়ানোর জন্য ফ্রেন্ড এই প্র্যাকটিসটা করছি। ফ্রেন্ড, তোমরা দেখতেই পাচ্ছ আমি দু সাইডে মার্কার পাতি নিয়েছি, এক সাইডে আমি 5টা বড় বড় কোন পাতি নিয়েছি, কোণের থেকে আমি 10 গজ ডিস্টেন্সে একটা ডিস্ক পাতিয়ে নিয়েছি ইয়েলো ডিস্ক, এবং সাইডে আবার তার পাশেই আমি আবার 6টা ডিস্ক পাতিয়েছি। তো ফ্রেন্ড, এই যে আমি প্র্যাকটিসটা করছি তোমরা দেখতেই পাচ্ছ, প্রথমে আমি ডিস্কে সাইডিং করছি, ইনসাইড আউটসাইড, আবার গিয়ে আবার ওই ডিস্কে ইনসাইড আউটসাইড করছি, ইনসাইড আউটসাইড করছি। তো ফ্রেন্ড, এটা হচ্ছে ভ্যারাইটি প্র্যাকটিস। তো ফ্রেন্ড, তুমি যত ভ্যারাইটি করে প্র্যাকটিস করবে তত তোমার ইমপ্রুভ হবে এবং তত তুমি পায়ে বল কন্ট্রোল রাখতে পারবে এবং তুমি তত ভালো খেলতে পারবে। তো ফ্রেন্ড, তুমি প্রথমে প্র্যাকটিসে গিয়ে কী করবে, প্রথমে ফ্রেন্ড তুমি একটু দৌড়ে নেবে 10 মিনিট বা 20 মিনিট দৌড়ে নেওয়ার পর ফ্রেন্ড হালকা টেসিং ওয়ার্ম আপ করে নেবে, তারপর তুমি জাগলিং করবে, ফুল জাগলিং করে নিলে 500। জাগলিং করার পর ফ্রেন্ড এই যে এই প্র্যাকটিসটা আমি করছি তোমরা আমাকে দেখতেই পাচ্ছ ফ্রেন্ড এই ভিডিওতে এই প্র্যাকটিসটা তোমরা করবে, তাহলে দেখতে পাবে ফ্রেন্ড তোমার পায়ে বল কন্ট্রোল কোয়ালিটি আগের থেকে অনেক বেড়েছে, তোমার উইথ বল ইমপ্রুভ আগের থেকে অনেক করেছে। তো ফ্রেন্ড, তুমি সপ্তাহে দুদিনে ইন্ডিভিজুয়াল প্র্যাকটিসে গিয়ে আমার মতো এই নিয়মে এই প্র্যাকটিসটা করে দেখো ফ্রেন্ড, তুমি এক মাসের মধ্যে রেজাল্ট পেয়ে যাবে এবং দেখবে ফ্রেন্ড তোমার পায়ে আগে থেকে অনেক বল কন্ট্রোল কোয়ালিটি বেড়েছে এবং তুমি উইথ বলে ইজি রান করতে পারছো, ইজি বল পাস বেরোতে পারছো। ইনসাইড আউটসাইড যে প্র্যাকটিসটা আমি করছি, এই প্র্যাকটিসটা করার পর তুমি ফুল স্পিডে রান করবে, রান করে গিয়ে আবার টার্ন করবে, টার্ন করে আবার টার্ন করবে, আবার এসে তুমি এই যে ডিস্কগুলো পাতিয়েছো এটাতে তুমি ইনসাইড আউটসাইড করে তুমি এই প্র্যাকটিসটা কমপ্লিট করবে। ফ্রেন্ড, বেশি না, 4 থেকে 5 সেট এই প্র্যাকটিসটা করলে তুমি দেখতে পাবে তোমার ব্রেথের কষ্ট হচ্ছে। তো ফ্রেন্ড, তুমি এই প্র্যাকটিসটা সেম 4 থেকে 5 সেট সপ্তাহে দুদিন তোমার ইন্ডিভিজুয়াল প্র্যাকটিস গিয়ে করবে, তাহলে দেখতে পাবে ফ্রেন্ড তোমার উইথ বল আগে থেকে অনেক ইমপ্রুভ করবে।
নাম্বার 2, দ্বিতীয় যে প্র্যাকটিসটা করবে ফ্রেন্ড সেটা হচ্ছে তোমরা যেভাবে আমি মার্কার পাতিয়ে নিয়েছিলাম তোমরা দেখেছো এই ভিডিওতে, ঠিক সেইভাবে সেম মার্কার পাতানো থাকবে এবং সেই মার্কারে এই প্র্যাকটিসটা হবে। তো ফ্রেন্ড কী প্র্যাকটিসটা করবে? তো ফ্রেন্ড তোমরা দেখতেই পাচ্ছ ভিডিওতে আমি যে প্র্যাকটিসটা করছি, দ্বিতীয় তোমাদেরকে এই প্র্যাকটিসটা করতে হবে। ফার্স্ট ইনসাইড আউটসাইড হয়ে গেলে ফ্রেন্ড দ্বিতীয় আমাদের এই সোল টার্ন প্র্যাকটিসটা করতে হবে। তো ফ্রেন্ড দেখতেই পাচ্ছ আমি করছি ডিস্কের মাঝখান দিয়ে আমি স্পিডে সোল টার্ন করছি এবং গিয়ে ফুল স্পিডে আমি সেই আগের কোনটা টার্ন করছি, আবার টার্ন করছি, আবার ঘুরে এসে আবার এই বড় সোল টার্ন করছি। তো ফ্রেন্ড এখানে যে প্র্যাকটিসটা আমি করছি, আমি ফার্স্ট যে কোনগুলো পাতিয়ে নিয়েছি এই কোণের ডিস্টেন্স ফ্রেন্ড এক হাত মতো আছে এবং দ্বিতীয় ডিস্কের যে আমি ডিস্টেন্স করেছি প্রতিটার মাঝে গ্যাপ আছে ফ্রেন্ড দু হাত মতো, মানে ডিস্কের ডিস্টেন্স একটু বড় আছে। তো ফ্রেন্ড এই প্র্যাকটিসটা তুমি করবে, তাহলে তোমার উইক ফুট ইমপ্রুভ হবে এবং তোমার উইথ বলে ইমপ্রুভ করবে, তুমি খেলার সময় ইজি বল কন্ট্রোল করতে পারবে, ইজি তুমি বলের সঙ্গে রান করতে পারবে, উইথ বলে ইমপ্রুভ করবে। তো ফ্রেন্ড সেম তুমি এই প্র্যাকটিসটা তুমি তোমার ইন্ডিভিজুয়াল প্র্যাকটিসে গিয়ে সপ্তাহে দুদিন, সপ্তাহে 2 থেকে 3 দিন তুমি এই প্র্যাকটিসটা করবে। এই প্র্যাকটিসটা ফ্রেন্ড 1 ঘন্টা করে করবে। আমি তোমাদেরকে যে প্র্যাকটিসগুলো করে দেখালাম ফ্রেন্ড 1 ঘন্টা করে করলে ফ্রেন্ড দেখতে পাবে তোমার প্র্যাকটিসে তোমার ইমপ্রুভ করেছে এবং তুমি এক সপ্তাহের মধ্যে রেজাল্ট পেয়ে যাবে। তো ফ্রেন্ড এই ছিল আজকের ভিডিও। তো তোমাদেরকে আমি এই ভিডিওতে সম্পর্ক ডিটেলস বলে দিলাম যে তোমরা ইন্ডিভিজুয়াল প্র্যাকটিসে গিয়ে কী কী প্র্যাকটিস করবে তার ভিডিও। তো ফ্রেন্ড এই ভিডিওতে আমি তোমাদেরকে যে নিয়মে প্র্যাকটিস দেখালাম, যে কটা স্কিল দেখালাম, তো তোমরা ফ্রেন্ড এই স্কিলগুলো সপ্তাহে দুদিন প্র্যাকটিস করো, তাহলে ফ্রেন্ড এক সপ্তাহের মধ্যে রেজাল্ট পেয়ে যাবে। তো ফ্রেন্ড এই ছিল আজকের ভিডিও। তো ফ্রেন্ড ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলকে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবে। Thank you friend.